আজকে চলে আসলাম অন্যরকম একটা ভিডিও নিয়ে। ওইখানে দেখতে পাচ্ছি দুই কৃষক ভাই জমিতে ধান কাটতেছে। এখন একটু শুনবো কতটা ধান লাগাইছে এবং কেমন ধান হয়েছে এই ফসল, বিস্তারিত সব কিছু শুনবো এবং বুঝবো। আমার মতো তো ধান আল্লাহর মতো ভালো হয়েছে। এখন ভাইদেরকে জিজ্ঞাসা করে দেখি যে ভাই, এই ধান কি আপনাদের?
জি ভাই, ধান আমাদের।
এখন এই ধান সম্পর্কে কিছু বলেন তো আপনি, কতটা কি লাগাইছেন, ধান কেমন হয়েছে?
জি, এখানে হচ্ছে আমাদের বাড়ির জমি, এখানে আমি লাগিয়েছি অল্প একটু 5 কাঠা, মানে 7 শতকের মতো জমি এখানে আমি রোপণ করছিলাম। তো ধান যেটা দেখতে পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে সাথী ধান। এটা খুবই উন্নত মানের মোটা ধান আর কি। এটা নোনা জাতীয়, নোনা কাঠের ফসল অনেক ভালো হয়। এই জন্য এই 5 কাঠা জমিতে আমি এখানে লাগিয়েছি সাথী ধান। আপনারা দেখতে পাচ্ছেন ধানটা কিন্তু অনেক সুন্দর ধান হয়েছে, ধানের দানা আছে, পুষ্ট আছে, ধানের রোগ বালাই নাই, অনেক সুন্দর ধান।
তাই তো দেখতেছি ভাই, অনেক সুন্দর ধান লাগাইছে। এই ধান লাগাতে কত কেমনি খরচ হয়েছে একটু বলবেন?
এই ধান আপনার লাগাতে মনে করেন যে বিঘি প্রতি আপনার হচ্ছে 14 থেকে 15 টাকা মনে করেন যে পানি সেচের টাকা দিতে হয়। তারপর মনে করেন যে আমাদের নিজেদের জমি এর জন্য হাড়ি দিতে হয় না, কিন্তু পানি হচ্ছে অন্যের পানি, এর জন্য পানি সেচের টাকা দিতে হবে। সার আছে, পাউডার আছে, 2-3 কিস্তিতে সার মারতে হয়, 2-3 কিস্তি হচ্ছে পাউডার দিতে হয়। আপনার জন খরচ দিয়ে আপনার মনে করেন এবারে 14-15 টাকা বিঘিতে খরচ হয় আপনার এখানে। কিন্তু মাশাআল্লাহ আল্লাহর রহমতে যে ধান হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ধান কেটে কেটে রাখতেছি। তো মাশাআল্লাহ ধান কিন্তু অনেক সুন্দর হয়েছে। আশা করি যে বিঘিতে এরকম ধান হলে 22 মণ 25 মণের পরটা ধান হবে ইনশাল্লাহ।
আপনার ধান তো দেখতেছি ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর। এতে কি কি দিয়েছেন মেডিসিন?
যে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার এতে ধান অনেক সুন্দর আছে। এই জন্য আমি হচ্ছে প্রতি সপ্তাহে কিংবা 10 দিন পর পর একবার করে স্প্রে করতে হয়, কীটনাশক স্প্রে করতে হয় রোগ বালাই যাতে না লাগে এই জন্য। এবং হচ্ছে আপনারা 3 কিস্তিতে হচ্ছে সার প্রয়োগ করতে হয়, তিনবার হচ্ছে আমরা সার প্রয়োগ করছি সিটি সার।
কি সার?
প্রথমে হচ্ছে আমরা ইউরিয়া এবং হচ্ছে ঢ্যাপ সার দিয়ে, যেটা বলে গোছ বৃদ্ধি করার জন্য ঢ্যাপ সার, ইউরিয়া হচ্ছে কালো করার জন্য এবং লম্বা করার জন্য ধান। তারপর হচ্ছে আপনার গরুর দিন দস্তা আছে, গোছ করার জন্য গরুর দিন দস্তা, জিঙ্ক সালফেট, আমরা বিভিন্ন প্রকৃতির সার আমরা ব্যবহার করে থাকি চাষিরা। আমরা হচ্ছে 2-3 কিস্তিতে এর উপরে প্রয়োগ করি। প্রয়োগ করার পরে হচ্ছে আমরা 2-3 দিন পর সার দেওয়ার 2-3 দিন পরে আমরা হচ্ছে এটাকে হলো স্প্রে করি কীটনাশক, যেটা বলে যে রোগ বালাই বা পোকামাকড়ের জন্য যেটা দমন করার জন্য আমরা কীটনাশক ব্যবহার করি। এবং ধান ফোলার আগ মুহূর্তে আমরা ধানটাকে সুন্দর পুষ্ট করার জন্য আমরা এটা ভিটামিন স্প্রে করি, যেটার নাম হচ্ছে এমিস্টার টপ। বাংলাদেশে 1 নম্বর কোম্পানির ভিতরে আছে এমিস্টার টপ ভিটামিন, এটা আমরা ব্যবহার করে থাকি। তো এটা ব্যবহার করলে ধান চকচকি হয় এবং ধানের দানাগুলো মোটা হয়, ধান চিটা বেরোয় না। এদিক থেকে আমরা অনেক উপকার।
ও, ধন্যবাদ ভাই। আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন।